তাই তো চিন্তায় চিন্তায় চিন্তিত আমি আজ। আমার একটি মাত্র মা বেহুলা, সে গেছে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে ছয় ঘাটিতে স্নান করিবারে। সে যে এখনো ফিরে আসে না গৃহে, জানি না। যতক্ষণই আমার মা বেহুলাকে আমি দেখি না ততক্ষণ যে আমি স্থির থাকতে পারি না। না না না, দেখি আমার মা বেহুলা কখন ফিরে আসে গৃহে।
আলো জয় হোক, জয় হোক, উজ্জয়িনী নগরের জয় হোক, জয় হোক, বাচস্পতি সৌদাগরের জয় হোক। আলোক নিরঞ্জন
একে বাইরে থেকে যেন দেখা যায় কে যেন আলোক নিরঞ্জন আলোক নিরঞ্জন বলে চিৎকার করে। দেখি না, আমি বাইরে গিয়ে দেখি কে রয়েছে।
জয় হোক, মহারাজের জয় হোক। আমরা যোগীরাজ
কোথা?
একাদশী ব্রতে ব্রতী সমগ্র উজ্জয়িনীর বুকে ঘুরে বেড়ালাম, কিন্তু আমাদের একাদশী ব্রত পালনের কেউ ব্যবস্থা করে দিতে পারল না। সবাই বলল উজ্জয়িনী মহারাজ নাকি ধর্মপরায়ণ, তাই তাই এলাম এই ছম এই উজ্জয়িনী রাজপ্রাসাদে।
সত্যই শুনেছ, এসো মোরে গৃহে আসন গ্রহণ করো।
ধন্য ধন্য,
আমি তোমাদের জন্য আহারের ব্যবস্থা করি, তাই না?
অন্য আহারের প্রয়োজন নেই মহারাজ।
অন্য আহারের প্রয়োজন নেই।
আমাদের একাদশী ব্রত সমাপ্ত করার জন্য আমাদের দ্রব্য দিয়েই একাদশী ব্রত ভঙ্গ হয়।
এমন কি আহারে করবে তোমরা বলো?
আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা আমাদের একাদশী ব্রতের দ্রব্য আপনার হস্তে তুলে দিতে পারি।
বেশ বেশ, মোরে হস্তে তুলে দাও।
এই নিন, এতে রয়েছে অষ্টঘণ্টা লোহার কলাই। এই লোহার কলাই অন্য সিদ্ধ করে দিলেই সেই লৌহ কলাই আমরা আমাদের মুখে দিয়ে একাদশী ব্রত পালন করব।
বেশ বেশ, তাই হবে।
তাহলে আমরা গঙ্গা সমাপ্ত গঙ্গা স্নান সমাপ্ত করে আছি, আপনারা আমাদের সেই একাদশী পালনের ব্যবস্থা করুন। আলোক
তাই তো বাড়িতে যখন অতিথি এসেছে তাদেরকে তো বিমুখ করে ফিরিয়ে দিলে হবে না। এই মুহূর্তে আমি ডেকে নেবো অমলা সুন্দরীকে, তাদেরকে বলবো এই অষ্টকালে সিদ্ধ করতে। কোথায় অমলা? আর বিলম্ব করো না, অতি সত্র ছুটে এসো।
ওগো প্রভু, তোমার সঙ্গে প্রণাম গো।
আশীর্বাদ করি অমলা। জানো অমলা, আজ আমি তোমাকে কেন ডেকেছি জানো?
ওগো, তুমি যদি আমায় না বলো আমি কেমন করে জানবো গো?
সত্যই বলেছ, আজ যদি তোমাকে আমি না বলি তুমি কি করে জানবে, তাই না?
হ্যাঁ,
বাড়িতে যে এসেছে অতিথি কিছু আহার করার জন্য, কিন্তু তারা যে সবই কিছু আহার করবে না, সঙ্গে করে নিয়ে এসেছে তারা অষ্টকালাই।
কেন?
এই অষ্টকালাই সিদ্ধ করতে পারলেই তারা মোদের বাড়িতে আহার করবে।
দাঁড়াও গো প্রভু, দাঁড়াও।
কেন
কোনোদিন কি তুমি শুনে যে লৌহ অষ্টকলয় সিদ্ধ হয়?
অমলা? সত্যই তো বলেছ, আমি তো কোনোদিন শুনিনি। তবে কি তুমি পারবে না?
আমি ওগো, আমি তো কোনোদিন শুনিনি, আরে আমি নয়নেও কোনোদিন দেখিনি এই যে এই লৌহ অষ্টকলয় সিদ্ধ হয়। বেশ, যখন তুমি বলছো, কিন্তু আমি তো পারবো না। যদি আমার মা বেহুলা যদি পারে, তাকে একবার জিজ্ঞাসা করে দেখি।
বেশ অমলা বেশ, তাই করো না কেন?
বেহুলা রে বেহুলা, আয় রে মা আয়, ছুটে আয়।
ঠিক।
বেহুলা আয় রে মা, ছুটে আয় রে মা, ছুটে আয়।
তব চরণে প্রণাম হই মা,
আশীর্বাদ করি রে মা।
প্রণাম হই বাবা।
আশীর্বাদ করি।
মা,
বেহুলা রে, আজ আমি কেন ডেকেছি জানিস?
কেন মা?
ঘরেতে এসেছি অতিথি, তাদের কাছে রয়েছে লৌহ অষ্টকলয়।
মা,
তোর পিতা যে কথা দিয়েছে, সে লৌহ অষ্টকলয় যদি সিদ্ধ করে যদি তাদেরকে যদি না দিতে পারি, তারা যে অন্ন গ্রহণ করবে না।
মা, ওগো জননী, আমি তো এক সাধারণ নারী নারী, আমি কি করে অষ্টগুণা লৌহ কলাই সেদ্ধ করব মা?
সে অতিথি কি বলেছে যেন, যদি থাকে সতী নারী, অবশ্যই সে পারবে সেই লৌহ অষ্টকলয় সিদ্ধ করিতে।
কি বলেছে?
কিন্তু হ্যাঁ রে মা, একবার দেখ না, এই লৌহ অষ্টকলয় যদি সিদ্ধ হয়ে যায় তাহলে তোর পিতার এই নিচু উঁচু মাথা নিচু হয়ে যাবে রে।
মা,
আর যদি সিদ্ধ যদি হয়ে যায় তাহলে নিচু মাথা উঁচু হয়ে যাবে রে।
মা, আমি কখনোই চাইবো না আমার পিতার উঁচু মস্তক এই উচানি নগরে ধুলোয় ধুলিসাৎ হয়ে যায়।
তাই হবে রে মা।
জানি না অষ্টগন্ডা লৌহ কলাই আমি সেদ্ধ করতে পারবো কিনা।
ওরে মা, আমি দুই হাত ভরে তোমায় আশীর্বাদ করব যেন তুমি সুন্দরভাবে যেন সেই লৌহ কলয় সিদ্ধ করতে পারো।
তাই হ্যাঁ যেন হয় জননী, যেন লৌহ কলাই সেদ্ধ করে এই উচানি নগরে পিতার উঁচু মস্তক আমি উঁচু করে রাখতে পারি। তোমরা শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো,
তাই হবে রে মা, তাই হবে,
আশীর্বাদ করো বাবা।
আশীর্বাদ করলাম মা।
দাও মা, ওই অষ্টগন্ডা লৌহ কলাই তুমি আমার হস্তে তুলে দাও। আমায় কিছু সময় দাও জননী।
তাই হবে রে মা।
হে ভগবান, জানি না এই অষ্টগন্ডা লৌহ কলাই আমি ডালের নিয়ে সেদ্ধ করতে পারবো কিনা। আমি যে মাতা পিতাকে কথা দিয়েছি অষ্টগন্ডা লৌহ কলাই সেদ্ধ করে আমি মাতা পিতার হস্তে তুলে দেব। ওগো ওগো চতুর্ভুজা ত্রিনয়নী মা মনসা, তুমি না হয় বলেছিলে শয়নে স্বপনে নিদ্রা জাগরণে যখনই বিপদে পড়ে তোমায় আমি মামা বলে স্মরণ করব, আমায় বিপদ থেকে উদ্ধার করবে। ওগো মা, এই অধম সন্তান তোমায় মামা বলে স্মরণ করে। মা গো, একটিবার এই অধম সন্তানের ডাকে তুমি সাড়া দাও মা, একটিবার দেখা দাও। ও কোথায় ভুলে রইলে ও মা মনসা গো, আ বিপদে পড়িয়া মাগো আমি ডাকি যে তোহ মারে। মা ওগো জননী, একটিবার তুমি দেখা দাও, একটিবার তুমি সাড়া দাও।
ওগো বিপদে পড়িয়া মা গো, মা গো ডাকি যে তোমারে। মা দেখা দাও জননী, দেখা দাও। আর অষ্টগুণা লৌহ কলাই মা সিজাইব কেমনে? ওগো অষ্টগুণা লৌহ কলাই মা, মাগো সিজাইব কেমনে? কোথায় লুকাই রইলে মা কোনি বায়াড়ালি, ওগো কোথায় লুকাই রইলে মা, মাগো কোনি বায়াড়ালি। দেখা দাও জননী, দেখা দাও
বেহুলা,
মা।
না কান্দ না কান্দ বেহুলা সুন্দরী, এ তো সম্মুখে দাঁড়িয়ে আছি জয় বিশ্বহরি, কিবা সংকটে পড়েছ বলো বেহুলা?
ওগো জননী, আজ আমাদের গৃহমাঝে এসেছে এক অতিথি গো মা, কিন্তু আমি যে অতিথির সেবা দিতে পারিনি জননী।
বলো মা। হ্যাঁ,
চেয়ে দেখো, আমার সম্মুখে রয়েছে অষ্টগণ্ডা লৌহ কলাই।
কি? হ্যাঁ,
এই অষ্টগণ্ডা লৌহ কলাই সেদ্ধ করতে না পারলে আমি যে অতিথির মুখে অন্ন তুলে দিতে পারবো না গো মা।
তাহলে শোনো বেহুলা, কাঁচা হাড়ি কাঁচা কুশলি, আমার নাম লয়ে তুমি ওনানে জাল দাও, লোহার কলায় সিদ্ধ হবে, তুলারও সমান, সতী বলে ঘর্ষণ হবে নগরে।
বেশ মা, আমি তোমার কথা মতো কর্ম করব, কিন্তু জননী আবার যদি কোনোদিন কোনো বিপদে পড়ি, এই অধম সন্তান তোমায় মামা বলে স্মরণ করে, আমায় তুমি উদ্ধার করো গো মা। আর নম গো মনসা দেবী মা, নম নারায়ণী। ওগো নম গো মনসা দেবী মা, নম নারায়ণী।
বিপদ কালে উত্থান করো মা শঙ্কর নন্দিনী। ওগো বিপদ কালে উত্থান করো শঙ্কর নন্দিনী। ওগো আমার উজানের মায়েরা, ওগো আমার উজানের মাসিরা, সকলে শাক বাজাও, সকলে জয়ধ্বনি দাও। জয় জয় মা মনসার জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়, জয় জয় মা বিষহরীর জয়। এই তো সত্যই যেন অষ্টগোটা লৌহ কলাই আমার ডালেতে সেদ্ধ হয়েছে। মা, মা দেখো মা, দেখো, আমি পেরেছি গো জননী।
বেহুলারি, এ তো সত্যই। আচ্ছা বলো তো মা, তোমাকে দিয়েছিলাম আমি অষ্টকলয়, কিন্তু একটি কথাই গেছি।
মা, হয়তো রন্ধন করতে গিয়ে হয়তো একটি কলাই আমি হারিয়ে ফেলেছি জননী।
ও তাই তুমি পরীক্ষা করে দেখেছো সে সিদ্ধ হয়েছিল কিনা বলেই সেটা নষ্ট হয়েছে, তাই না?
হ্যাঁ মা।
ওগো প্রভু, এই যে লৌহ অষ্টকলয় আমি তোমার হস্তে তুলে দিচ্ছি, তাদের সেবার ব্যবস্থা করো।
বলো।
আলোক নিরঞ্জন।
বেশ বেশ, কোথায় অতিথিগণ?
যাও মা, বিশ্রাম করো।
গঙ্গা স্নান সমাপ্ত করে ফিরে এলাম আপনার দ্বারে। হে মহারাজ, আর বিলম্ব কত?
এই নাও না, আপনাদের অষ্টকলায় সেদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
এ কি, আমি তো আপনাকে অষ্টমটি কলাই দিয়েছিলাম, কিন্তু এটা দেখি সপ্ত কলায়।
ওহে অতিথিগণ, তোমরা যখন দিয়েছিলাম ওই অষ্টকলাই, সপ্তম কলাই কেন হয়েছে জানো?
কেন?
ওই যখন অষ্টকলাই সেদ্ধ করছিল সেই মুহূর্তে একটি অষ্টকলাই পরীক্ষা করে দেখে নিয়েছিল যে সেদ্ধ হয়েছে কিনা।
কিন্তু আমি জানতে চাই মহারাজ, এই কলাই সেদ্ধটা করলো কি?
এই কলাই সেদ্ধ করেছে আমার মা বেহুলা।
বেহুলা।
হ্যাঁ।
কিন্তু আপনারা হয়তো অজানা যে আমরা বৈষ্ণব, সেবা নেবার পূর্বেই দক্ষিণার প্রয়োজন। দক্ষিণা না দিয়ে এই সেবা কি করে করিব গ্রহণ?
ওহে অতিথি, দেব তোমাকে আমি হাসি মুখে দক্ষিণা তুলে দেব তোমার হস্তে।
কিন্তু আপনার মুখের কথা বিশ্বাস নয়, আমার হাতে হাত রেখে আপনাকে ত্রিসত্যে আবদ্ধ হতে হবে। দক্ষিণা স্বরূপ আমি যা চাইব আপনি আমায় দেবেন।
বেশ, তাই দেব।
দক্ষিণা স্বরূপ চাই আপনার একমাত্র কন্যা বেহুলাকে আমার পুত্রবধূ রূপে।
না, এ কি বললে অতিথি? আসিয়াছে মোড়ে দাঁড়িয়ে অতিথি, মাঙ্গিবারে মোড় বেহুলার হাত কখনো না।
হে উজ্জয়িনী মহারাজ, আমি কোনো বৈষ্ণব নই, আমি সেই বণিক শিরোমণি চাঁদ সদাগর।
এ কি?
আপনার যখন কন্যা রয়েছে, আপনার কন্যাকে আমি আমার পুত্রের সঙ্গে বিবাহ দিতে চাই।
ও হে রাজন, তুমি কি জানো না আমার মা বেহুলা যে এখনো সবে মাত্র ছোট্ট?
আমার পুত্র নাবালক, বড় কথা বলে কোনো লাভ নেই। আপনার কন্যা একদিন না একদিন কোনো পাত্রের হাতে পাত্রস্থ করতেই হবে। তাই আমি যখন আগ্রহ হয়ে এসেছি সর্বপ্রথম, আমাকে কেন বৈমুখ করে দেবেন?
দাঁড়াও রাজন দাঁড়াও, আমার ঘরে রয়েছে অমলা সুন্দরী, সে আমাদের মা বেহুলার বিবাহ দেবে কিনা আমি তার কাছ থেকে একটু জেনে নিই।
বেশ বেশ বেশ, জেনে নিন।
বিশ্রামই করো। কোথায় অমলা সুন্দরী?
ওগো, কি হয়েছে বলো?
জানো, মোদের দ্বারে যে অতিথি এসেছিল সে আর অন্য কেউ নয়, সে চম্পক চাঁদ সৌদাগর।
তাহলে কি সওদাগর?
হ্যাঁ,
সে কেন এসেছে?
সে এসেছে তার পুত্র লখাইয়ের বিয়ের জন্য আমাদের মা বেহুলার সাথে।
তুমি কি পাগল হয়ে গেছো? যে আমাদের মা বেহুলা ছোট্ট নাবালিকা, তার বিবাহের কথা তোমার মুখে, যে এই কথা যে তোমার মুখে মানায় না।
দাঁড়াও গো দাঁড়াও, আমি যখন কথা দিয়েছি তুমি বিয়ে দেবে না?
না, আমার মেয়ে, আমার মেয়ের বিবাহ দেব কি দেব না সেটা সিদ্ধান্ত আমি করব, কিন্তু আমার মা বেহুলার বিবাহ আমি দেব না, কোনো মতেই দেব না।
সত্যই বলেছ, আমি ওই রাজন মশাইকে গিয়ে বলে দেব মা বেহুলার বিয়ে দেবে না।
বেশ,
ও হে রাজন মশাই, আমার অমলা বলেছে আমাদের ছোট্ট মা বেহুলার বিবাহ দেবে না।
বলুন, কিন্তু কেন? সেই প্রশ্ন তো থাকতেই পারে।
সত্যই বলেছ। ও অমলা, কেন বিয়ে দেবে না বলো?
বলো গো, কেমন করে দেব? আমাদের ছোট্ট মা বেহুলা, তার যদি বিবাহ দিই সবাই কি বলবে গো?
দাঁড়াও গো দাঁড়াও, এত অদূর থেকে আর কথা হবে না, সামনে এসো।
সামনে নমস্কার।
নমস্কার, নমস্কার বেহার মহাশয়।
দাঁড়াও দাঁড়াও, দেইনি আমার মা বেহুলা বিবাহ, কেমন করে আমি তোমাকে বিহাই বলতে পারি?
হ্যাঁ, কেন কেন কেন? কাকা জ্যাঠার সাথে তুমি বৈবাহিক হয় না, দাদা ভাই বৈবাহিক হয়।
তোই বলেছ।
ওগো, তাহলে কি তুমি কি সত্যই রাজি হয়ে গেছো?
হ্যাঁ গো হ্যাঁ।
এইভাবে হবে না, শোনো, আমার কাছে যুক্তি রয়েছে, এমনই যুক্তি দেব ও কিছু দিতে পারবেও না, আমার মা বেহুলার বিবাহ হবেও না।
তাহলে এমন কি যুক্তি রয়েছে? হ্যাঁ বেশ বেশ, তাই করো।
বলো, তাদেরকে পণ রাখতে হবে, যদি পণ রাখতে পারি তাহলে আমার মা বেহুলার বিবাহ দেব।
বেশ,
বলো।
ওহে রাজু,
বলুন বলুন বেহাই মহাশয়।
আমরা আমাদের মা বেহুলার বিয়ে দিতে পারি, তবে একটি শর্তে।
হ্যাঁ, শর্ত?
আমরা যা পণ চাইবো তুমি যদি সেই পণ দিতে পারো তাহলেই মা বেহুলার বিবাহ দেব, আর যদি না দিতে পারো মা বেহুলার বিয়ে দেব না।
বলি সদাগর মশাই,
বলুন বলুন।
এমন কি পণ এরা চাইবে
আরে পণ কি কেন চাইবে?
আমরা দিতে পারবো না।
আমরা পাত্রপক্ষ এতদিন পণ নিয়ে এসেছি, আবার পণ দিতে হবে, এটা আবার কোথাকার প্রথা? কোথাকার প্রথা?
দেবে তো? এটা আমাদের এখানকার প্রথা।
না না, আমি যেটা বলছি, পাত্রপক্ষ এতদিন পণ নিয়ে এসেছি, আর আপনারা পাত্রীপক্ষ হয়ে পণ চাইছেন।
বুঝতে পেরেছি, তাহলে তোমরা পণ দেবে না।
আতালে রনে বাতালে শুকায়, কত সোনার কুষ্মাণ্ড গড়াগড়ি যায়। চান আপনি কি পণ চাইছেন?
চাইবো সত্যই দেবে তো?
হ্যাঁ,
বেশ, তাহলে আমি চাইছি। ওকে এদিকে শোনো, কি চাইবো বলো তো আগে, কি চাইবো? মনে করো, মনে করো, এমনই জিনিস চাইবো যেন ও দিতে না পারে।
বলো বলো, তুমি বলো কি চাইছো।
বেশ, বানিয়া সদা গড় হেবা নিয়া সদা গ, বানিয়া সদা গড় হে বানিয়া সদা গ, আড়ি লক্ষ লক্ষ টাকা লেব, আরে লক্ষ লক্ষ টাকা লেব, যদি দিতে পারো হে বানিয়া সদা গড় হে বানিয়া সদা গ।
আচ্ছা, আপনারা সম্পর্ক জোড়া লাগাতে চাইছেন না বিচ্ছেদ করতে চাইছেন?
পারবে না তো? আমরা বিচ্ছেদ করতে চাইছি।
মানে জাতিতে আপনিও বানিয়া আর আমিও বানিয়া, তো বানিয়া বানিয়া বলে তুলোধনা করছেন কেন?
পারবে না, পারবে না।
সত্যই বলেছ।
ও বানিয়া সদা গড়ে বানিয়া সদা গড়ে বাচু বাইনা, আরে এক লক্ষ টাকা বিহার, ও বিহার, আরে এক লক্ষ টাকা বিহাই দশ লক্ষ দে বড় বানিয়া সদা গড়ে বানিয়া সদা গড়ে বাচু বাইনা।
এইদিকে আসো। কি বললো শুনতে পেলি? আমরা এক লক্ষ চেয়েছি, সে দিবে দশ লক্ষ। এদিকে শোনো, এইভাবে হবে না, জানো আমরা হেরে যাব। এর থেকে ভালো জিনিস চাইতে হবে। বলো
কি চাইবে বলো তো?
কি চাইবো তুমি বলো তো?
চাঁদ।
সত্যই বলেছো, সত্যই।
হ্যাঁ,
বানিয়া সদা গড় হে বানিয়া সদা গ, আরে আকাশের চাঁদ লেব, আকাশের চাঁদ লেব যদি দিতে পারো হে বানিয়া সাদা গড় হে বানিয়া সাদা গো।
কটা চাঁদ লাগবে? কটা চাঁদ লাগবে আপনার? আকাশে কটা চাঁদ?
তিনটা চাঁদ লাগবে।
আকাশের চাঁদ কটা?
আকাশে একটা চাঁদ
আমি তিনটে চাঁদ দেব।
কি করে দেবে বলো?
যদি আরো মনে হয় চারটি চাঁদ দেব।
কেমন করে দেবে?
চারটি দেবে? কোথা থেকে পাবে তুমি?
পূর্ণিমার চাঁদে
একটি হলো,
আমার পুত্রের বিবাহ নিয়ে আসবো, আর আমার আরাধ্য দেব শঙ্কর তার মস্তকে চন্দ্র সুশোভিত, তিনিও আসবেন। আর আমি তো স্বয়ং বণিক শিরোমণি চাঁদ সদাগর পুত্রের বিবাহে আসবো। এক এক করে তিনটি তিনটি চাঁদ দেব।
সত্যই তো গো, আমরা তো হেরে যাচ্ছি, এইভাবে হবে না, হবে না।
তাহলে
তাহলে শোনো, আর একটা সে জিনিস কিন্তু দিতে পারবে না, এমন জিনিস রয়েছে চাইবো দিতে পারবে না।
এমন কি?
বানিয়া সদা করে হে বানিয়া সদা গা, আরি অগ্নিপাতের সারি লাভ, আরি অগ্নিপাতের সারি লাভ, যদি দিতে পারো হে বানিয়া সাদা করে হে চাঁদ ভাইনা।
অগ্নিপাত। ভট্ট মহাশয়, অগ্নিপাত কোথায় পাওয়া যায় বলুন তো?
বলুন, অগ্নিপাট কোথায় পাওয়া যাবে?
এবারে পারবে না।
হ্যাঁ,
সদাগর মশাই, এর জন্য যদি বিয়ে ছুটে যায় তাহলে তো ঠিক হবে না।
সত্যই বলেছে।
পাওয়া যাবে সদাগর বাবু, ওই যে ওই যে আপনার মা আরাধ্য দেবী রয়েছে, হ্যাঁ মা ভবানী, তার কাছ থেকে শাড়ি চেয়ে নিতে হবে।
কোথায় কোথায়? আরাধ্য দেবী ভবানী। দেব দেব দেব, আমি অগ্নিপাটের সারিয়ে দেবো বেহান মহাশয়া। ও বানিয়া সদা গডরে বানিয়া সদা গডরে বাজু বাইনা, অগ্নিপাটের শাড়ি বিহার, অগ্নিপাটের শাড়ি চাহ, আমি কাঁচা পাটো দেব রে বানিয়া সদা গরুরে বানিয়া সদা গরুরে বাজু বাইনা।
বসো বসো।
আরে তবুও না ছাড়বো বিহান, আরে তবুও না ছাড়বো বিহান, বেহুলা না চনি রে বানিয়া সদা গরুরে বানিয়া সদা গরুরে বাজু বাইনা।
অগো দাঁড়াও, এইভাবেও হবে না। অগ্নি পাটের চাইলাম, সে আবার নাকি কাঁচা পাটের দেবে। আচ্ছা বলো তো, অগ্নি পাটের তো আমার মা বেহুলাকে দেবে।
আর কাঁচা পাট আমার বেহানকেও সাজাবো আমি, কারণ বেহান দেখতে তো খুব সুন্দর, মানে বেহান বলে কথা, ও কাঁচা পাটের শাড়ি যদি ভালো ভালো মানাবে, ভালো মানাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটি কথা বলবো।
একটি কেন,
এত কিছু চেয়েছো তুমি, সবই দিতে চেয়েছো, কিন্তু একটা জিনিস আর চাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো তো বলুন, মুখে মুখে বলুন, মুখে মুখে বলুন।
হ্যাঁ, মুখে মুখে সত্য হয়,
হ্যাঁ হ্যাঁ, আরে লোকজন কমে গেছে তো উজ্জয়িনীর।
একটুকু সামান্যটুকু রয়েছে। বানিয়া সদা বড় হে চাঁদ ভাইনা, আরে বাঘের দুধ লব, আরে বাঘের যে দুধ লব, যদি দিতে পারো হে চাঁদ ভাই।
এবার পারবে না,
পারবে না।
না
শোনো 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 শোনো, কি কি বললে জানো?
কেন বাঘের কথা বললাম?
হ্যাঁ,
বাঘ, হ্যাঁ,
বাঘ? ওরে বাবা, সদাগর বাবু,
মশাই
এবারে পারবে না।
আমি তো অবাক হয়ে গেলাম। এবার বাঘ আবার কি হবে গো?
কি কি বাঘের দুধ চাই?
বাঘের দুধ?
আচ্ছা আচ্ছা, আমার মনে পড়েছে, বণিক যদি শ্রেষ্ঠ বণিক আমি।
পারবে না, পারবে না।
আচ্ছা বেহাই মহাশয়, আপনাদের সন্তান সন্ততি তো হয়েছে, কটা সন্তান, কটা সন্ততি?
বলুন। হ্যাঁ, আমাদের একটি মা বেহুলা,
আর সন্তান
সন্তান ছয়টি।
ছয়টি সন্তানের পরে একটি মানে সন্ততি পেয়েছেন, এই তো?
হ্যাঁ,
তো আচ্ছা, জন্ম যখন দিয়েছিলেন আপনি নিজের দুধ খাইয়েছেন তো?
আমি কেন খাওয়াবো? তার মা জননী খাওয়াবে।
তার মা খাওয়াবে।
হ্যাঁ,
তো বিহান তো বলছে যে বাঘের দুধ, বাঘের দুধ তো হয় না, বাঘিনীর দুধ হয়।
হাই ভগবান, সত্যি তো গো, আমাদের ভুল হয়ে গেছে জানো, আমরা হেরে গেছি।
এবার তো হেরে গেছো তো। হ্যাঁ,
এবার কথা দিয়ে দাও, আর পারলাম না।
ভট্টমশাই আর পারছে না, আপনি অতি সত্য দিন ধার্য করুন।
বলুন, আর পারবেন? ঠিক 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 বলেছ।
বলুন বলুন বলুন।
শুনুন শুনুন, আর দেখো দেখো, এত বেচাল করে লাভ নাই। কথাই বলেছে, দুধ যদি বিক্রি হয়ে যায় তবে দই বসানোর দরকার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তাই
সত্যই বলেছে ঘটক মশাই,
ভালো কথা বলেছে।
সদাগর বাবু যখন এসেই গেছে তো বিয়ের দিনটা একেবারে ধার্য করাই হোক।
হ্যাঁ, শুভ কাজ শুভস্য শীঘ্রম।
বেশ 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 বেশ, আমি দেখছি।
আপনি দিন তারিখটা দেখুন।
ভালোভাবে দেখুন।
হ্যাঁ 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 দেখলাম, খুঁজে পেয়েছি।
পেয়েছে।
আগামীকাল, অর্থাৎ কি কি বার্তা যেন ভুলে, শনিবার, শনিবার, আগামী করল শনিবার শুভ বিবাহ সুসম্পূর্ণ হইবে।
আগামীকাল, আগামীকাল রোজ শনিবার, শনিবার
ওগো, তারিখটা মনে হচ্ছে সঠিক, তাই না?
হ্যাঁ।
বেশ, তাহলে তুমি
কিন্তু বৈবাহিক বৈবাহিক মশাই, আপনারা তো অনেক কিছু চাইলেন, আমারও তো কিছু চাওয়া পাওয়া আছে, তবে পরে চেয়ে নেব।
বলুন।
তবে আপনারা যেরকম ছলচাতুরি করছেন আমার সাথে, পরে কথা দিয়ে আপনি আপনার কন্যাকে আবার পরে হাতে দিয়ে দিতে পারেন, আমি আশীর্বাদই সেরে যাব।
পরে চেয়ে
সদাগর মশাই, আমরা আজকে এই মুহূর্তে পানটা তুলেই নিয়ে যাই, কেমন?
হ্যাঁ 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 অবশ্যই।
তাড়াতাড়ি পান তোলার ব্যবস্থা করুন।
বাড়ির কর্তাকে বলা হচ্ছে পান আর সুপারি নিয়ে আসবে।